এক নারী জীবনের সব হারিয়ে যখন মন্দিরের সিঁড়িতে বসে কাঁদছিল, তখন ঠিক মধ্যরাতে ভদ্রকালী মন্দিরের দরজা নিজে থেকে খুলে গেল। আর সেই মুহূর্তে স্বয়ং মহাদেব তার সামনে এসে নিজ হাতে তার সিঁথিতে সিঁদুর পরিয়ে বলেছিলেন, যেখানে পতন, সেখান থেকেই শক্তির উৎপত্তি। মহারাষ্ট্রের ছোট একটি গ্রাম দেবলগাঁও। সেখানে পাহাড়ের গা ঘেঁষে আছে এক প্রাচীন ভদ্রকালী মন্দির। কথিত আছে, এখানে দেবী রুদ্ররূপিণী কালী, আর এই মন্দিরেই মহাদেব তার অর্ধনারীশ্বর শক্তি নিয়ে অবস্থান করেন। গ্রামের এক নারী মাধবী, বয়স প্রায় 32, 7 বছর আগে বিয়ে হয়েছিল। স্বামীকে হারিয়েছেন হঠাৎ এক দুর্ঘটনায়। সন্তান ছিল না। সমাজ তাকে অশুভ বলে ত্যাগ করে, কেউ দোরগোড়ায় জল দেয় না। একদিন নিজেরই চুল বেঁধে বলেছিলেন, আমি আর কাউকে কষ্ট দেব না, আমি চলে যাচ্ছি। সেই সন্ধ্যায় প্রবল ঝড়, সবাই ঘরে আশ্রয় নিল, কিন্তু তিনি একা ভদ্রকালী মন্দিরের সিঁড়িতে গিয়ে কাঁদতে থাকলেন। চোখে আর অশ্রু নেই, মুখ শুকনো, শুধু ঠোঁট কাঁপছে। মা কালী, আমি আপনাকে বলেছিলাম আমার সিঁথির সিঁদুর শেষ হয়ে গেলে আপনি না হয় নিজেই তা পূরণ করবেন। আজ সিঁথিতে আর কিছু নেই। আপনি যদি সতীই থাকেন, তবে আপনি নিজেই আসবেন। এটা বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন। রাত 12টা, মন্দির বন্ধ, কেউ নেই আশেপাশে। হঠাৎ মন্দিরের মূল দরজা অভ্যন্তর থেকে নিজে থেকে খুলে গেল। ভেতর থেকে তীব্র ধূপের গন্ধ আর দেবী ঘণ্টার স্বয়ংক্রিয় ধ্বনি। মাধবীর চোখের সামনে ধূপকুণ্ডের আগুনে এক ছায়া গঠিত হল। ছায়া ধীরে ধীরে সামনে এগিয়ে এলো, এক অসীম শান্ত কিন্তু তেজস্বী রূপ। অর্ধেক শরীর কালী, অর্ধেক শিব, কপালে ভস্ম, জটা, ত্রিনয়ন, আর পাশে দেবীর আগুন। তিনি সামনে এসে দাঁড়ালেন। নারী মাটিতে মাথা রেখে কাঁদতে লাগলেন। তখন তিনি বললেন, বৎসে, যে নারী ভাঙতে জানে, সে তৈরি হতেও জানে। তোমার সিঁদুর মুছে গেছে, কিন্তু মনে রেখো, সিঁদুর শুধু দাম্পত্য নয়, এটি শক্তির প্রতীক। মাধবী ফিসফিস করে বললেন, আমি তো ভাঙা, আমার শক্তি কোথায় মহাদেব? তখন মহাদেব তার হাত বাড়িয়ে দিলেন, ভস্ম মাখা আঙুলে সিঁদুর তুললেন এবং তার সিঁথিতে আঁকলেন, এখন থেকে তুমি কেবল নারী নও, তুমি শক্তি। আজ থেকে পৃথিবী তোমার বিরুদ্ধে নয়, তোমার সামনে মাথা নত করবে। এক মুহূর্তে প্রবল ঝড় থেমে গেল। নারীর মাথায় আলো পড়ল, তার শরীরে এক অদ্ভুত উষ্ণতা ও সাহস উঠে এলো। পরদিন সকাল, গ্রামবাসীরা দেখে মন্দিরের দরজার সামনে একজন নারী বসে, তার সিঁথিতে তাজা সিঁদুর আর পাশে হালকা ভস্ম, যেন কারো দেবহস্ত লেগে আছে। শুধু তিনি ধীরে বললেন, দেবী আর মহাদেব বললেন, আমি শেষ নই, আমি শক্তি। আজ সেই মন্দির পুজোর আগে নারীরা সিঁদুর পূজা করেন, যাকে বলে মহাদেব সিঁদুর সংযোগ তীর্থ। এক নারী যখন ভেঙে যায়, তখন দেবতা তার হাত ধরে শক্তিতে রূপান্তরিত করেন। যদি আপনি বিশ্বাস করেন নারী শক্তি ভক্তির সর্বোচ্চ রূপ, কমেন্টে লিখুন, জয় মা ভদ্রকালী।